সবার ধারণা ইউটিউব থেকে আমি অনেক টাকা আর্ন করছি, তাদের সেই টাকা দিয়ে আমি তাদের পার্টি দেবো। মানে পুরোটা দিতে হবে, পুরোটা দিলে হবে না, অর্ধেক দাও। জ্বালা।
আরো আছে তো, তুমি নাও, নিয়ে আসি। ভাই খাবে, ও একটা খাবে নাকি? তাই।
আজকে বানানো হবে ব্রেকফাস্টে চিড়ের পোলাও। তো চিড়েটাকে ধুয়ে নিচ্ছি স্ট্রেনারে করে, হচ্ছে গিয়ে আগে ঝেড়ে নিয়েছিলাম চিড়েটা, স্ট্রেনারে করেই ঝেড়েছি, যদি ধুলোবালি থাকে বেরিয়ে যাবে, তাই ভিজিয়ে রাখবো একটুখানি, তারপরে সবজি সবজা দিয়ে চিড়ের পোলাও করব। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো গিয়ে শনিবার, তো আজকে শানের এক্সাম নেই, আবার সোমবারে আছে ফিজিক্স এক্সাম। তো আজকে রোজই তো মা রান্না করে, তো আমি ভাবলাম আজকে আর দিনটা আমি সম্পূর্ণটাই রান্না করি। হ্যাঁ, সকালে আজকে ব্রেকফাস্ট করব আর দুপুরের রান্না, তার জন্য সবজি সবজা কেটে নিয়েছি। চিড়ের পোলাও বানানোর জন্য সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস আর মটরশুঁটি আছে, আর তোমার পেঁয়াজ, লঙ্কা এ সমস্ত কেটে নিয়েছি। তো চলো চিড়ের পোলাও বানাই, আর দুপুরবেলা বানাবো পনির আলুর তরকারি আর একটু ফ্রাইড রাইস। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আচ্ছা, আগে ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। ডিমের ভুজিয়া তোমার ইয়েতে পোলাওতে দেবো জন্য আগে করে নিচ্ছি এটাকে। একটু লবণ দিলাম সামান্য, তেল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি ডিমটাকে। সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন আর একটু কারি পাতা ফোড়ন দেবো। চিড়ের পোলাওটা না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার কর্তামশাই ফোন করেছিলেন, হচ্ছে কথা বলছিলাম ভিডিও কলে, তার জন্য আর শেয়ার করা হয়নি কীরকমভাবে করলাম। তবে হচ্ছে এটা সোজাই আছে, এখন তো ইউটিউবে কত টেক চ্যানেল আছে, সেইগুলো দেখে দেখে তো সবাই সব কিছু বানাতে পারে, তাই না? এখন আর খাবার দাবার বানানো কোনো ম্যাটার করে না, সব কিছুই এখন সবাই পারে, কেউ আর শেখে না, সব ইউটিউব দেখে দেখেই সবাই করতে পারে। তো আমি করেছি এরকমভাবে, আর কি বলবো।
যেরকমভাবে করে সেরকমভাবেই করেছি, তোমরা তো জানো। আর এই যে বেড়ে নিচ্ছি মার আর আমার সকালের ব্রেকফাস্ট। আর শান এখন 9:30 বাজে, এখনও ঘুম থেকে উঠতে পারেনি। ও উঠলে পরে ওরটা আর একটু গরম যদি করতে, গরমই আছে, ঢেকে রেখেছিলাম, গরমই রয়েছে। তো উঠলে পরে ওকে আর একটু গরম করে দিয়ে দেবো। তো ঘি গরম মশলা দিয়েছিলাম, ফ্লেভারটা বেশ ভালোই লাগছে ঘি গরম মশলা। তো চলো এখন আমরা ঝমাঝম করে খেয়ে নিই আগে। শীতের শেষের ডালিয়া কত সুন্দর হয়েছে, এই একটা আর এই একটা। এখন তো শীত প্রায় চলেই গেছে, এই দুটো হয়েছে। এখন বেজে গেছে বেলা 10টা 5। এখন হচ্ছে গিয়ে শান ব্রেকফাস্ট করছে, চিড়ের পোলাও আর এখানে দুটো কলা, কলা খাবে। সকালবেলা ভাই এসে 500 পনির দিয়ে গেছে। এবারে পনিরের হবে আলু দিয়ে তরকারি। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, হালকা হালকা সিটি পড়েছে তখন নামিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
দরজা দিয়ে নে, দরজা দিয়ে নে।
দরজা দিয়ে দে, এখন দিনের বেলা হিট দিতে হয়।
এই দিনের বেলায় হিট দিলে ঘরে
এই দিক দিয়ে চলে আসবে, এই দিক দিয়ে খালি রয়েছে, এখন হিট দিয়েছে, হিট দিচ্ছে এখন, পাগল নাকি? এটা হচ্ছে পনিরের তরকারি হয়ে গেছে আলু দিয়ে। আর দিবি না, পনিরের তরকারি হয়ে গেল কমপ্লিট। ঝুলা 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 একবার পাঠিয়ে বিনা কাজু আর কিশমিশে ফ্রাইড রাইস, বিনা কাজু কিশমিশে ফ্রাইড রাইস। এই মশলাটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে এই এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম একটু। আর বিনস আর গাজর ভেজে রেখেছিলাম, বিনস আর গাজর সকালবেলা ইয়ে করেছিলাম, ইয়ে যেন পোলাও করেছিলাম চিড়ের, তো ভেজে রেখে দিয়েছিলাম, তার জন্য এটা পরে দেবো। ভাতটা দিয়ে ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর ভাতটা দিয়ে রেডি করে তারপরে দেখাচ্ছি। হয়ে গেছে, হয়ে গেছে রাইস রেডি। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা মনে হচ্ছে নেই, কাচিয়ে কুচিয়ে যা আছে ঝেড়ে পুছে সব দিয়ে দিই, বুঝলে।
তো নেই গরম মশলা যা আছে এইটুকুনিতে হয়ে যায়, বেশি মশলা দেবো না, বেশি গরম মশলা নেহি দেঙ্গা। Do you understand ফ্রেন্ডরা, ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন? হ্যাঁ, তা আমি তো মূর্খ, তুই তো আমার থেকেও মূর্খ তুই। কেমন হয়েছে বলো? Bangla fried rice, Bangla fried rice. দুরবস্থা, দুর্ভিক্ষ আকাল লেগেছে। ও বাবা, পড়া বাদ দিয়ে এই হচ্ছে আকাশের সঙ্গে চ্যাটিং হচ্ছে। ভগবান কোথায় আছো, নিয়ে নাও আমাকে।
আকাশকে বলি এইটা করে দিতে একটু,
হ্যাঁ রাহুলকে বল, আকাশকে বলে কি হবে, রাহুলকে বল।
দাদারও দিয়ে পাঠিয়ে দেবো, দাদারও পাঠিয়ে দেবো এটা।
হ্যাঁ আরে ভগবান কি অবস্থা, কাল বাদে পরশু পরীক্ষা, এখনো বলে হয়নি ওর। তো অন্য এই রাহুলকে বল।
मैं इसको जो पावर दे रहा है ये खोल दूं तो
আজকে রান্না হয়েছে এই যে পনিরের তরকারি। হ্যাঁ পনির আলুর তরকারি,
ला भाई, पता नहीं अब गाड़ी चलेगी या नहीं चलेगी, बट यार ड्राइव पे डाल दी क्या।
ঠিক আছে। আর হয়েছে একটু রাইস।
गाड़ी चल चुकी है भाई, अभी तो दिल।
আজকে দুপুরবেলা সেরকম ঘুমাতে পারিনি, আজকে হচ্ছে গিয়ে মিটিং ছিল 4টের থেকে, তো 4টে বলেছে, সবাই 4:30 এসছে, অনেকে 4:45 এসছে, অনেকে আবার 5:30 এসছে, এরকম অবস্থা। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, চায়ের পর্ব শেষ হয়ে পাঁপড়ের পর্ব শুরু হচ্ছে। এখন হবে পাঁপড় ভাজা খাওয়া, আর রাতের মেনু তো রাতে দেখা যাবে। আর শান ওইদিকে বসেছে কম্পিউটারে ফিজিক্সের অঙ্কগুলো করছে। তো আমি একা খাবো না, মা সবাই মিলেই খাবো আমরা পাঁপড়টা, ঠিক আছে? তো চলো রাখি, পরে আবার কথা বলবো। মা রুটি করা কমপ্লিট হয়ে গেছে, শান ওদিকে খেতে বসে গেছে, মাও খেয়ে নিচ্ছে। আমি একটু দুধটা জ্বালিয়ে তারপরে রাতের খাবারটা বসবো খেতে। আর এখন 500 করে দুধ নিচ্ছি। এখন 500 করে দুধ নেওয়ার কারণ কি বলতো, শান হচ্ছে গিয়ে কফি টফি খায়, ওর জন্য দুধ লাগে। তারপরে মা দুধ চা খায়, আমিও দুধ চা খাই, আর দই তো পরে, দই তো পাতাই। তো এর জন্য 500 করে নেওয়ার কারণ। আর বড়মশাই বলেছে এমনি 500 করে দুধ নিতে। পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর, রাতে পুরো রান্নাঘর টিপটপ করে রেখে যাচ্ছি শুতে। হ্যাঁ, আর বেসিনের মধ্যে বাসনগুলো রয়েছে, আজকে অল্প কটাই বাসন হয়েছে, বেশি বাসন হয়নি।
আর আজকে সব দই খেয়ে নিয়েছি, হচ্ছে একটু সাহায্যে রাখবো সেটা মনে ছিল না, ভুলেই গেছিলাম, তো সব দইটা খাওয়া হয়ে গেছে। আর কি করা যাবে, কালকে আবার মার কাছ থেকে নিয়ে আসবো দই সাজ নিয়ে এসে তারপরে তোমার দিতে হবে দুধে। তো যাই হোক, আজকে দইটা পাতানো হয়নি। তো চলো মশারিটা টানাবো, দুকোনা তো টানানোই থাকে, আর দুকোনা টানাবো, দিয়ে শুয়ে পড়বো। বেশি বাজেনি, এখন বাজে 10:45। তো এখনও শান পড়ছে, খাওয়া দাওয়া তো কমপ্লিট। সবার ধারণা ইউটিউব থেকে আমি অনেক টাকা আর্ন করছি, তাদের সেই টাকা দিয়ে আমি তাদের পার্টি দেবো। তবে একদিন না একদিন তো টাকা তো পাবোই, সেটা কবে পাবো সেটা দেখতে হবে আমার, তবে তো পাবো নিশ্চয়ই। এত পরিশ্রম করছি তো সেটার ফল তো একদিন না একদিন পাবোই পাবো, তাই না বন্ধুরা? পরিশ্রমের ফল কখনোই বিফলে যায় না, নিশ্চয়ই হবে একদিন না একদিন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। এখনের মতো রাখছি, okay bye and good night, tata.